একটা কথা বলি, এটা আসলে আমার পার্সোনাল কথা, পার্সোনাল থটস থেকে বলছি যে অনেকেই আছেন বাচ্চা আছে, কেউ 9টা 6টা অফিস করছেন, কেউ 9টা 7টা অফিস করছেন, কেউ বাসায় আসতে আসতে জ্যামের শহর 9টা 10টা বেজে যাচ্ছে। বাচ্চাগুলোকে হয়তো বাসায় একা দিয়ে কাজের বুয়ার কাছে, মেয়েদের কাছে কিংবা ডে কেয়ারে দিয়ে যাচ্ছেন। তো বাচ্চাগুলার এগুলো কিন্তু মনে মনে এফেক্ট পড়ে। আবার অনেকে আছেন যে হাউসওয়াইফ, তারা বাচ্চাদের সারাদিন সময় দিচ্ছেন, কিন্তু তাদের ক্যারিয়ারটা তারা পিছনে ফেলে রেখে এসেছেন। তারা হয়তো ভালো ভালো জব করে, মানে জব তারা পেত সেরকম অবস্থা ছিল, কিন্তু তারা বাচ্চাদের জন্য সেই জবগুলো করেনি, জাস্ট because বাচ্চাদের কথা ভেবে। তো তাদের বাচ্চা কিন্তু একরকম করে, হাউস হোল্ডারদের বাচ্চা একরকম করে মানুষ হচ্ছে এবং চাকরিজীবীদের বাচ্চা একরকম করে মানুষ হচ্ছে। তারপরে আমি বলবো যে আপনারা সবাই যে যার মতো চেষ্টা করবেন যেন বাচ্চাগুলো সেফ থাকে, ভালো থাকে এবং ভালো বিশ্বস্ত কারো কাছে দিয়ে আপনারা বাচ্চাদের কাছে রেখে যেতে পারেন, বাচ্চা তাদের কাছে টেক কেয়ারে থাকবে এরকম কাউকে। আর মাঝে মধ্যে নিজেকে সময় দিবেন, সেটা হাউসওয়াইফই হন আর চাকরিজীবী হন, নিজেকে সময় দেওয়া আসলেই খুব ইম্পর্ট্যান্ট একটা জিনিস। মাঝে মধ্যে নিজের রুটিনটা একটু চেঞ্জ করা, মাঝে মধ্যে একটু বেরিয়ে আসা, একটু ঘোরা, একটু খোলা আকাশ দেখা, একটু বাচ্চাদের সাথে গল্প করা, খুনসুটি করা, এগুলো কিন্তু ওরাও পছন্দ করে এবং সাথে সুন্দর সুন্দর স্মৃতি আপনাদের ওদের সাথে গেঁথে থাকবে, একসাথে হবে। এবং ওরা যখন বড় হবে তখন ওদের বাবা মার স্মৃতিগুলো ওদের মনের মধ্যে গেঁথে থাকবে। এটাই জীবন। ভালো থাকবেন।